নবগ্রামে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে বুধবার বিডিও অফিসে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষ। সেই মুহূর্তে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সেখানে পৌঁছান এবং সাধারণ মানুষের অভিযোগের কথা, বিক্ষোভের কারণ শোনেন। আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা থেকে সাধারণ মানুষের বঞ্চিত হওয়ার অভিযোগ প্রসঙ্গে মতামত জানান তিনি। কে কি বলেছেন এ প্রসঙ্গে আমরা দেখব।
মাননীয় বিডিও সাহেবের কাছে সাধারণভাবে যে সমস্ত আমাদের জনসাধারণ বৃন্দ, গরিব মানুষ, ক্ষেতমজুর অংশ, তপশিলি, আদিবাসী, সংখ্যালঘু, এই অংশের মানুষ তারা প্রতিনিয়ত এখানে আসছেন এবং তারা এখানে সরকারিভাবে যে পরিষেবা গভর্নমেন্ট চাইছে, জননেত্রী মমতা ব্যানার্জি চাইছেন, সেইভাবে পরিষেবাটা অনেক ক্ষেত্রে পাচ্ছে না, যার ফলে মানুষের ক্ষোভ বিক্ষোভটা আজকে চরম পর্যায়ে ছিল, দেখলেন আপনারা। তো যাই হোক, আমি বাই this time এসে উপস্থিত হয়েছিলাম ব্লকে এবং তাদের আমি বোঝালাম এবং যে কথাগুলি বললাম যে বিশেষ করে বিডিও ব্লকটা গভর্নমেন্ট এত বেশি ক্ষমতা দিয়েছে বিডিও চত্বরে, যে জেলা প্রশাসন থাকে মাথার উপরে, জেলা ডিএম, তারপরে এসডিও আছে, কিন্তু ব্লকটা যেখানে মানুষের সরকারের অজস্র থেকে শুরু করে ভাতা, পেনশন, স্বাস্থ্যসাথী যাবতীয়, কন্যাশ্রী, রূপশ্রী, বিনা পয়সায় রেশন, যাবতীয় যাবতীয় যা এখান থেকেই এগুলো হয়। এখন এই সব ক্ষেত্রে মানুষ আসছে, জবাব ঠিকমতো পাচ্ছে না। সেজন্য আমি বলেছিলাম যে একটা কমপ্লেন বক্স আপনাদের করে দেওয়া দরকার। মানুষ পেল না, কমপ্লেন বক্সটা জমা দিল, তার ফোন নাম্বারটা থাকলো, তারপরে তার বক্তব্যটা শুনলেন, তাকে ডেকে পাঠালেন, তার সমাধানটা হলো। পঞ্চায়েত সমিতি, এত বড় পঞ্চায়েত সমিতি এখানে আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সহসভাপতি আছে, কর্মাধ্যক্ষগণ আছেন, মেম্বাররা আছেন, প্রধানরা আছেন, তাদের সহায়তা নেবেন। কিন্তু এইসব কাজে কিছুটা গাফিলতি আমাদের বিশেষ করে বিডিও সাহেবের থেকে যাচ্ছে, যে কারণে আজকে সমস্ত ক্ষোভটা ছিল বিডিও সাহেবের, বিডিওর উপর। আবাস ইনকোয়ারি হচ্ছে, আমি সঠিক লোক, কিন্তু দেখা যাচ্ছে ইনকোয়ারিতে এমন এমন অফিসার যাচ্ছে, অফিসার গিয়ে বলছে যে তৃণমূল না করলে তুমি ঘর পাবা না, তার মানে কি করবা, বিজেপি করো, প্রকারান্তর। আমরা এটা কমপ্লেন করেছি বিডিওকে যে এই অফিসার আপনার এই কথা বলছে, শিবপুর একজন এনএস এই কথা বলছে, অমুক জায়গায় গুড়া পাঁচলাতে টাকা তুলছে একজন, আরও অভিযোগগুলি বিডিওকে করা হয়েছে, নির্দিষ্টভাবে করা হয়েছে। অথচ এগুলো নিয়ে বিডিও যেভাবে তৎপরতার সঙ্গে এগুলিকে দেখা, তাকে পাল্টে দেওয়া, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, এই কাজগুলি করছে না, বরং এইসব কাজে দেখা যাচ্ছে যে তার একটা অবহেলা বা একটা নিজস্ব স্বাধীনভাবে চলা একটা চেষ্টা চলা, স্বাধীনভাবে চলা, মানে আমি সব, আমার উপরে কেউ নাই, আমার উপরে কেউ নাই, এরকম একটা মনোভাব নিয়ে চলার চেষ্টা করছে, যার ফলে ক্ষোভ বিক্ষোভগুলো বাড়ছে।